কলাগাছিয়া ঘাট পার হলাম, আসছি চর ধলেশ্বরী। আজকে সদস্য সংখ্যা বেশি। আমাদের নতুন স্যার, স্যারটার নাম জানি কি স্যার আপনার? সাদ্দাম স্যার আজকে আমাদের নতুন সদস্য, বিশেষ আকর্ষণ।
পোলা বাইনের।
আমিনুল স্যার আগেও ছিল আমাদের সাথে।
রং করে, হ্যাঁ কালার করে।
মানে আকাশ ফাটায় ফেলাইতেছে, মানে কি যে একটা অবস্থা বজরে।
আজকে বাতাসটা একেবারে পাগলা হাওয়া, আকাশে একটু মেঘাচ্ছন্ন, কিন্তু বাতাস কিন্তু চমৎকার। আমরা আছি চর ধলেশ্বরীতে, এই চমৎকার ধান ক্ষেত, বাতাসে দোল খাচ্ছে।
না হয়তো চলেন আমরা এই অন্তপক্ষে সাতটি নদী পাড়ে জায়গা বা ওই যে
না না, এই দিকটা তো সুন্দর সুন্দর জায়গা, এদিকটা
স্যার সাবদি, শুক্রবার সাবদি চিন্তা বাদ দিয়ে দেন, শুক্রবার সাবদি অনেক কি গ্যাদারিং।
এই যে সুন্দর জায়গা।
আমার মনে হয় এটা পরে ছাড়ছে না, নাহলে একটা একটা পুকুর, এটা যে এইভাবে আসছে, পুকুর একবারে খালি ছিল, এটা তো পুকুরটা আলাদা, আর ওটা তো লেভেল
বান ভাঙিয়ে গেছে মনে হয়। ও তো বান ছিল, বান বানটা মনে হয় ছুটছে।
হ্যাঁ, খুলে তুলে দিছে, ভেঙে গেছে।
তুলে দিতে পারে, কিন্তু মাছটা যদি ভিতরে বল বল
না, বল মাছ পানির ইয়ে সাথে আসে না, উঠে আর বল মাছ প্রথম অবস্থায় আসে না।
যদি বান বড় হ্যাঁ
হ্যাঁ,
না না, তাহলে কথা শেষ করে তাহলে আমরা অন্যদিকে যাই গা, জানে যাই
মুরগি মুরগি নৌকায় এই রান্দার বার হইলো আমি মুরগি আর
ট্রেন ট্রেন
আইসার কি করতে পারে না, আইসার
কিনে দিলাম।
না, এমনকি মানে আবার ওই বাড়িওয়ালা ভাইয়া আবার একটা ইয়ে দিল, ওই যে এ বাড়িওয়ালা করলো যে
আনসান মেরিনারের গল্প লাইনটা কি ভুলে গেছে?
হাঁস খাইবেন গরমের সময়।
একটা করে খাই আগে। হ্যাঁ, একটা
কইতেছে ও যায় হার চালাইবো কইতেছে।
দুইটা দুইটা
এই যে জিনিস আপনার দেখছেন, এই যে এই যে
আমি স্যার ঘুরেন, মতিন স্যার ঘুরেন দিই একটু।
সস কেউ খাইবেন না?
আমরা সিঙ্গারা খাচ্ছি, এই দেখেন, এই আমি দেখাচ্ছি সিঙ্গারার পজিশনটা।
সস দেখায় বস।
খান খান, আমিনুল স্যার বেশি করে খান। পাবেল স্যার, পাবেল স্যার এই কাতারে কাতারে দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান, খোকন স্যার একটু সামনে।
আলু কিন্তু নাই।
আমরা আছি চর ধলেশ্বরী। এটার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা, কলাগাছা ইউনিয়ন। কলাগাছা ইউনিয়নের একেবারে শেষ মাথা হচ্ছে চর ধলেশ্বরী। কলাগাছিয়া বাজারে এসে নদী পার হলে ওপারে চরটি, ধলেশ্বরী নদী পার হতে হবে। ধলেশ্বরীর নাম অনুযায়ী চরটির নামকরণ করা হয়েছে চর ধলেশ্বরী। খুবই সুন্দর জায়গা, জায়গাটা আরও সুন্দর ছিল, চর বিশাল ছিল, এখন ড্রেজিং করার পর চর অনেক ছোট হয়ে গেছে। তারপরে প্রাকৃতিক সৌন্দর্য অনেক, তবে রাস্তাঘাট অনুন্নত, রাস্তাঘাটগুলো হওয়া জরুরি। প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ একটি জায়গা, খুব সুন্দর ভ্রমণের জন্য। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম নামাজের জন্য। নামাজের সময় হলো। চর ধলেশ্বরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে একটি মসজিদ আছে, চর ধলেশ্বরী চর ধলেশ্বরী কেন্দ্রীয় জামে মসজিদ। এটাতে আমরা নামাজ পড়লাম। মসজিদ এবং স্কুল খুব পাশাপাশি। আর এই হচ্ছে রাস্তাটা, চর ধলেশ্বরীর একটা অংশ এটা, কলা বাগান।
নিজেই খাইবো না, কলা বাগানও কলা বাগান।
ইকবাল স্যারের খুব প্রিয়।
হুম, কলা বাগান।
করা লাগবে আইসা করে
বাংলাদেশের সোনালী আঁশ পাট, একসময় এটা খুব গৌরব উজ্জ্বল ছিল, এখন কালক্রমে হারিয়ে যেতে বসেছে। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জে এখন পাট চাষ নাই বললেই চলে।
দুইটা গেছে, কোনে গেছে
বাটার সময় স্টাম্প কাটছিল ক্রিকেট খেলার উদ্দেশ্যে, কিন্তু জোয়ার আসার পরে পানিতে ডুবে গেছে মাঠ, কিন্তু স্টাম্পগুলো আছে।
ওই যে প্লেয়ার বসে, ওই ওই যে প্লেয়ার বসে রয়েছে, ওই যে বসে রয়েছে আর ওনারা।
হ্যাঁ, এই হচ্ছে মাঠ, ওই পাশে আছে প্লেয়াররা। আমাদের সাথে যারা থাকে নিয়মিত সবাই আছে, শুধু মিস করতেছি আমাদের সাইফুল ইসলাম বাদলকে, আমাদের
গেলাম জানি।
আইসা বড় বোঝা যাচ্ছে।
সম্মানিত স্যার, আর বাকি সবাই আমরা ঠিকই আছি। ইকবাল স্যারের বন্ধু সাইফুল ইসলাম বাদল স্যার আজ মিসিং, তার পার্সোনাল পার্সোনাল ব্যক্তিগত কাজের কারণে আসেনি।
অনেক অনেক মিস করছি স্যারকে, অনেক বাদল স্যারকে অনেক মিস করছি।
আমরা সেই কণ্ঠ দেখতে পাচ্ছি না।
না, আমরা তো এই পর্যন্ত আসছি, এই যে এখানে,
হ্যাঁ, এই কোনা, এই কোনা না, আমরা এন্ডে দেখছি, এই যে এই যে
এই যে এই ঘটনার কথা মনে আছে না?
স্যার স্যার চলেন আমরা একটু ওই পাড়টা যাই
না, আমরা এবার আহি নাই তো, আমরা ওই কোনা ঘটনা তুই
চলেন, শেষ হয়েছে।
হ্যাঁ নাহলে
পাচ্ছি।
ওই যে রোড, ওই যে রোড, বুঝছেন? ওই যে।
দেখতে দেখতে নদীর পরিবেশটা খুব সুন্দর হয়ে গেছে। আকাশের মেঘ কেটে গেল, এখন খুব রোদ্র উজ্জ্বল আবহাওয়া। আমাদের এক অংশ ওই নৌকায় আছে, আমরা আছি এখানে পাঁচজন। বিদায় নিচ্ছে আজকে চর ধলেশ্বরী থেকে, দেখা হবে ইনশাল্লাহ আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।